হুঁশ নেই, তা নয় শুধু ছোট বউ, ছোট বউ, ছোট বউ।
ছোট বউ, ছোট বউ, আরে ছোট বউ, যা শালা, বউটা গেল কোথায়? একটু আগে আল পাট করতে করতে দেখলাম তালবোনার পাশ ধরে জল খাবার নিয়ে এদিকে আসছে। সেই জন্যই তো আমি তাড়াতাড়ি কাজ সেরে ওই জারনার জল থেকে হাত পা ধুয়ে জল খাবারটা খেতে এলাম। আমি কি তাহলে ভুল দেখলাম? না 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 না, বেলাও তো কম হয়নি। বলি ছোট বউর কি আক্কেল জ্ঞান নেই? সে কি বুঝতে পারে না যে আমার খিদে পেয়েছে?
তা খিদেটা কিসের, পেটের না মনের?
অন্যজনের পাল্লায় পড়লে বুঝতে পারতিস।
ইস, রেগে একেবারে লাল।
এই কথার জাল পেতে তুই আমাকে ধরবার চেষ্টা করিস না রে চাপা। এই সকালবেলায় এই কাজে আসবার সময় আমি তোকে কি বলে এসেছিলাম?
তুমি কি মনে করেছো আমি ঘুমাচ্ছিলাম?
এই আমি তোকে শেষ কথা বলে দিলাম।
থাক, খুব হয়েছে। আমি বলে সংসারের সব কাজ ছেড়ে কত কষ্ট করে ওনার জন্য জল খাবার নিয়ে এলাম, আর উনি কেন আমার দেখা?
চাপা,
তিন কড়াই ধান বাবা হলো, চাপা চাপা দু তিন মুড়ি ভাজা হলো, আপাতত হাতে বর ঠাকুরের জন্য চা করে দিলাম। এদিকে চাদর চাপা দিয়ে ঘুমাচ্ছে তোমার বড় বৌদি।
বুঝতে পেরেছি, বুঝতে পেরেছি, দাদা বৌদি বাড়িতে আছে বলে তোর হিংসা হচ্ছে।
তোমার দাদার জন্য গায়ের লোকের সঙ্গে কিন্তু তোমার ঝগড়া।
এই, এই চাপা বউ, খবরদার বলে দিচ্ছি, আমার সামনেই আমার দাদার নিন্দে বন্ধ তুই একদম করবি না।
আমি
হ্যাঁ, তুই তুই কি মনে করেছিস যে তোর কথা শুনে আমি দাদাকে গিয়ে বলবো দাদা তুমি গ্রাম ছেড়ে শহরে চলে যাও? ওরে কখনো না রে, কখনো না। ওরে বউ গেলে বউ পাওয়া যায়, কিন্তু ভাই গেলে ভাই পাওয়া যায় না।
তাই নাকি? ঠিক আছে, তোমার কথাটা আমি চিরকাল মনে রাখবো। এখন দয়া করে জল খাবারটা খেয়ে নাও।
দে দে দেখি কি জল খাবারটা এনেছিস দেখি। শালা পান্তা ভাত আর বাসি টকে পেঁয়াজ লঙ্কা খা, শালা যেন অমৃত। এই চাপা, খাবি নাকি এক খাবো?
না, তোমার এখন পান্তা খাবার চেয়ে কেউটে সাপের ছোবলকে অনেক ভালো।
এই চাপা বউ, এই রাগ করিস না চাপা বউ, রাগ করিস না, আমার উপর রাগ করেছিস? আরে আমি হলাম গিয়ে মুখ্য সূক্ষ্ম চাষা মানুষ, কি বলতে কি বলে ফেলি, আমি তো আর ওই দাদার মতো এম এ পি এ পাস নই। তুই আমার কথায় রাগ করিস না চাপা, নে খা।
ভালো, খুব ভালো, একেই বলে ভালোবাসা, নাকি বল রতন?
মরণ মিনসে।
এই যে এই যে বেকা চৌধুরী, এবার তোমার সুরসুরনিটা আমি ভেঙে দেব,
ভালো, খুব ভালো। কি বললি?
তোমার কুটকুটনি আমি ঘুচিয়ে দেব,
তাই নাকি? তোর দাদা অরূপ বলে গায়ে এসেছে বলে আমাকে তোরা চিনিস না। ছলে বলে কৌশলে এই গোটা গাটাকে আমি খেয়ে নেব।
তোমার ঘাড়টা আমি মটকে দেব।
আমি
ভালো যাও তো সরতে পারো। আমার বড় ঠাকুরের কানে কথাটা গেলে
চব্বিশ ঘন্টার মধ্যে তোমাকে ওই থানায় লটকে দেবে।
পারবি না, পারবি না রতন মল্লিক, পারবি না। কারণ আমি এখন গায়ে থাকি না, শহরে থাকি, শহরে। আমার টাকা পয়সার বহর দেখলে তোর দাদা অরূপ মল্লিক একেবারে হা হয়ে যাবে, হা।
এই যে বেকা চৌধুরী, আমার জমির আল থেকে নেমে চলো।
ভালো, খুব ভালো। তাহলে তো তোকে আর একটা হিসেবের কথা বলতে হলো।
কি
এই জমিটা তোর আর ওই জমিটা আমার। আমি শহর থেকে গায়ে ফিরে আসবার পর দেখবি তোর এই টকরা জমিটা আমার বাকুড়ির পেটে চলে গেল।
কি?
বেকা চৌধুরী, বাড়ি ফিরে চলো। এই যে ভালো, খুব ভালো।
মরণ খ্যাকশিয়াল কোথাকার।
হ্যাঁ, ওই খ্যাকশিয়ালের নজর দিয়েই পাঁচ বছর আগে এই গায়ের বউগুলো সর্বনাশ করেছিল। আমার দাদা বাধা দিয়েছিল বলেই ওদের মধ্যে সাপে নেউলে সম্পর্ক। শালা ওই শহরে ব্যবসা করেই বড্ড বাড় বেড়ে গেছে। শালা লাঠির বড় জোর, কথাই বলে না, লাঠি যার মাটি তার। শালা আমার যদি একটা ছেলে থাকতো না।
এই এই শোনো না, শোনো,
এই কি বলবি বল না,
এদিকে এসো।
বল কি বলবি?
বলবো
হ্যাঁ বল।
আমি মা হতে চলেছি।
এই এই চাপা বউ, কি বললি চাপা বউ, কি বললি? তুই ছেলের মা হবি, আমি হবো ছেলের বাবা। কি আনন্দ, কি আনন্দ। এই এই চাপা বউ, এই তুই, আমি আমি এই আলপাতে পাটের কাজটা ছেড়ে নি, তুই ততক্ষণ তোর নিজের কথা ভাব।
রাঙা রাঙা দুটি পা ফেলে হেলে দুলে ছুটে এসে কোলে, রাঙা রাঙা দুটি পা ফেলে হেলে দুলে ছুটে এসে কোলে, এই ডাকবে আমায় সে মা মা বলে, রাঙা রাঙা দুটি পা ফেলে হেলে দুলে ছুটে এসে কোলে, ডাকবে আমায় সে মা মা বলে, রাঙা রাঙা দুটি পা ফেলে। আমি কাজল পরাবো তার চোখে, চুমু খাবো চেপে ধরে মুখে। আমি কাজল পরাবো তার চোখে, চুমু খাবো চেপে ধরে মুখে। আকাশকে বাতাসকে পাখিদের ডেকে ডেকে বলবো, আমি বলবো, তোরা দেখে যারে মায়ের কোলে শিশু দোলে, রাঙা রাঙা দুটি পা ফেলে হেলে দুলে ছুটে এসে কোলে। আমি কাজল পরাবো তার চোখে, চুমু খাবো চেপে ধরে মুখে। আমি কাজল পরাবো তার চোখে, চুমু খাবো চেপে ধরে মুখে, আকাশকে বাতাসকে পাখিদের ডেকে ডেকে আমি বলবো, তোরা দেখে যারে মায়ের কোলে শিশু দোলে, রাঙা রাঙা দুটি পা ফেলে। কাজল পরাবো তার চোখে, চুমু খাবো চেপে ধরে মুখে। আমি কাজল পরাবো তার চোখে, চুমু খাবো চেপে ধরে মুখে। আকাশকে বাতাসকে পাখিদের ডেকে ডেকে বলবো, আমি বলবো, তোরা দেখে যারে মায়ের কোলে শিশু দোলে, রাঙা রাঙা দুটি পা ফুলে, হেলে দুলে ছুটে এসে বলে, ডাকবে আমায় সে মা মা বলে, রাঙা রাঙা দুটি পা ফেলে, হেলে দুলে ছুটে এসে বলে।
আ কি আনন্দ!